তুমি আমার একমাত্র পুত্র। এই অতুল বিভব, সুবিস্তৃত রাজ্য এবং অসংখ্য সৈন্য সামন্ত সকলই তোমার। দামেস্ক রাজমুকুট অচিরেই তোমারই শিরে শোভা পাইবে। তুমি এই রাজ্যের কোটি কোটি প্রজার অধীশ্বর হইয়া তাহাদিগকে রক্ষণাবেক্ষণ, প্রতিপালন এবং জাতীয় ধর্মের উৎকর্ষ সাধন করিয়া সর্বত্র পূজিত এবং সকলের আদৃত হইবে। প্রিয় দর্শক, আমি যে কয়টি লাইন পড়লাম, এই লাইনগুলো নেওয়া হয়েছে কবি সৈয়দ মীর মোশাররফ হোসেনের এই বিষাদ সিন্ধু থেকে। তারই স্মৃতিবিজড়িত এবং তারই জন্মভিটা থেকে আজকের আমাদের আয়োজন। আমরা এসেছি তার রেখে যাওয়া সর্বশেষ যতটুকু আছে ততটুকু আপনাদেরকে দেখানোর জন্য। চলেন যাই, দেখি মীর মোশাররফ হোসেনের এই বাস্তবিটায় সর্বশেষ তার কতটুকু স্মৃতি সংরক্ষণ আছে। সৈয়দ মীর মোশাররফ হোসেন একযোগে বাঙালি উপন্যাসিক, নাট্যকার ও প্রাবন্ধিক। তিনি বাংলা ভাষার অন্যতম প্রধান গদ্যশিল্পী ও বাঙালি মুসলিম সাহিত্যের পথিকৃৎ। কারবালার যুদ্ধকে উপজীব্য করে রচিত বিষাদ সিন্ধু তার সবচেয়ে জনপ্রিয় সাহিত্যকর্ম। তিনি তৎকালীন ব্রিটিশ ভারত কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের লাহিনীপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার পদবদি গ্রামে। তার লেখাপড়া জীবন কাটে প্রথম কুষ্টিয়ায়, পরে বর্তমান রাজবাড়ীর বালিয়াকান্দি। মাত্র আঠারো বছর বয়সে তার পিতৃবন্ধুর কন্যা আজিজুন্নেসার সাথে তার বিয়ে হয়। উনিশে ডিসেম্বর উনিশশো এগারো সালে দেলদুয়ার জমিদার এস্টেটে নায়েব বা ম্যানেজার থাকাকালেই সৈয়দ মীর মোশাররফ হোসেন ইন্তেকাল করেন। তাকে পদমদিতে দাফন করা হয়। এখানেই মীর মোশাররফ হোসেনের স্মৃতি কমপ্লেক্স অবস্থিত। আপনারা এখন যে আরাম কেদারাটা দেখছেন, এটা কিন্তু মীর মোশাররফ হোসেনেরই ব্যবহার করা। এবং আমি যেই আম গাছের গুঁড়িতে হাত দিয়ে আছি, এটা সৈয়দ মীর মোশাররফ হোসেন নিজ হাতেই কিন্তু রোপণ করেছিলেন, যেটা প্রায় শত বছর পুরনো একটি গাছের গুঁড়ি এই জাদুঘরে সংরক্ষিত রয়েছে। প্রিয় দর্শক, আমরা এখন উপস্থিত হয়েছি মীর মোশাররফ হোসেন মাধ্যমিক বিদ্যালয়ের যিনি প্রিন্সিপাল স্যার, ওনার সামনে আমরা আছি। ওনার কাছ থেকে আমরা এই প্রতিষ্ঠানের ব্যাপারে, মীর মোশাররফ হোসেনের বাস্তবিটার ব্যাপারে কিছু কথা শুনব এবং সামনে ওনাদের আর কেমন পরিকল্পনা আছে এই বাস্তবিটাকে কেন্দ্র করে এ বিষয়ে আমরা কিছু কথাবার্তা বলবো। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
স্যার, আমরা আজকে এই যে মীর মোশাররফ হোসেনের বাস্তবিটায় আসছি, এখানে তো এখন মূলত কিছু নেই, শুধুমাত্র স্কুল প্রতিষ্ঠিত করা হয়েছে। তো আগামীতে বা সামনের দিকে মীর মোশাররফ হোসেনের স্মৃতিকে আরো ভালোভাবে ধরে রাখার জন্য আপনাদের কোনো প্ল্যান বা সরকারের পক্ষ থেকে কোনো মানে চিন্তা ভাবনা আছে কিনা স্যার?
ধন্যবাদ। মীর মোশাররফ হোসেন এই গ্রামেই জন্মগ্রহণ করেন। তার বাল্যকাল এখানে কাটে। এখানে তার এই আমার স্কুল কম্পাউন্ডে প্রায় চৌত্রিশ বিঘা জমি ছিল, সেগুলো তার বাচ্চারা উনিশশো ছেষট্টি সালে এসে বিক্রি করে দিয়ে যায়। এখন অবশিষ্ট আর কিছুই নেই, কিন্তু তার স্মৃতিকে ধরে রাখার জন্য আমরা একটা প্রাইমারি স্কুল এবং হাই স্কুল স্থাপিত করেছি। আর আপনি দেখছেন যে এখানে একটা স্মৃতি জাদুঘরও স্থাপিত হয়েছে। তার টুকরা টুকরা যেগুলো স্মৃতি আছে সেগুলোকে আমরা যথাযথভাবে সংরক্ষণ করার চেষ্টা করছি এবং এগুলোকে আরও জাগরিত কিভাবে করা যায় সেটাও আমরা পরিকল্পনা আমাদের আছে। এবং আমরা এখানে তারই স্মৃতির স্মরণে মীর মোশাররফ হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়, মীর মোশাররফ হোসেন মাধ্যমিক বিদ্যালয়, মীর মোশাররফ হোসেন স্মৃতি জাদুঘর, মীর মোশাররফ হোসেন জামে মসজিদ, মীর মোশাররফ হোসেন মাদ্রাসা ইত্যাদি অনেকগুলো প্রতিষ্ঠান আমরা ইতিমধ্যে করে ফেলেছি। এবং আমরা এখানে ভবিষ্যতে একটা কলেজ করার পরিকল্পনা সহ স্মৃতি পাঠাগারে তার স্মৃতিকে জাগরিত রাখার জন্য তার লিখনীগুলো, তার লেখা বই পুস্তক সংরক্ষিত করা এবং পাঠ পূর্বক ভবিষ্যৎ প্রজন্ম যাতে তার সম্পর্কে ব্যাপক জানতে পারে, অবগত হতে পারে, সে ব্যাপারে আমাদের উদ্যোগ চলছে অলরেডি।
বাংলা সাহিত্যের মহাসাধক সৈয়দ মীর মোশাররফ হোসেন, তিনি জন্মগ্রহণ করেছিলেন এই লাহিনীপাড়ায়, কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের মধ্যে অবস্থিত। তার সামান্য কিছু স্মৃতি এখানে পড়ে আছে, সেই স্মৃতিটুকুই আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের ফেসবুক পেজে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে দেখা হবে কোনো এক নতুন জায়গায়। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।